বীরভূমের নানুরের একাধিক বালিঘাটে গভীর রাতে অভিযান বীরভূমের জেলা শাসকের। সাথে ছিলেন জেলার অতিরিক্ত জেলা শাসক। অজয় নদী থেকে অবৈধভাবে বালি তোলার সময় আটক বেশ কয়েকটি লরি। বাজেয়াপ্ত হিসেবের খাতা। অভিযান থেকে পালিয়ে যাওয়ার সময় রাস্তা থেকেও আটক বেশ কয়েকটি লরিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা শাসককে বালি নিয়ে কড়া বার্তা দেওয়ার পরই বালি নিয়ে অভিযান জেলা শাসকের। আর মুখ্যমন্ত্রী বলার পরও বোলপুর, ইলামবাজার, নানুরের বিভিন্ন জায়গায় বালিঘাট চলছিল। গতকাল গভীর রাতে নানুর থেকে লরি সহ একাধিক আর্থ অর্ডার বাজেয়াপ্ত করেছে জেলা প্রশাসন।
হারমোর হোসেনপুর 7 নম্বর ঘাট, ওই ঘাটে ওরা কাটে নাই, 7 নম্বর ঘাটে ওরা কাটছে। ওদের যেখানে ঘাট সেখানে কাটে নাই, অবৈধভাবে 5 কিলোমিটার এগিয়ে যেয়ে সেইভাবে সেইখানে অবৈধভাবে কাটছে ঘাট, পুরোটাই অবৈধ
পুরোটাই অবৈধভাবে। মানে কোন কোন গ্রামে কাটছে?
কাটছে। ও হোসেনপুর এরিয়া, হারমোর রাস্তায় উঠছে।
হুম। মানে কালকে কারা এসেছিল রাত্রে?
কালকে পুলিশ এসেছিলো,
দিয়ে কি করেছে তারা?
পুলিশ রেড করে গিয়েছে, গাড়ি সিজ করেছে, একটা ডায়েরিও পেয়েছে।
হুম।
সেই ডায়েরিতে কারা কারা চালাইছে পার্টনারশিপের ভাগ সেখানে লেখাও আছে। তো
কে কে এসেছিল রেড করতে?
রেড করতে এসেছিলো অফিসাররা সব। এবার রাতে তো আমরা তো দেখি নাই কে এসেছিলো।
মানে
এর আগে এই যে অবৈধ বালিঘাট চলছে, মানে জানিয়েছিলেন কোথাও?
না, আগে কোথায় জানানো হয়নি, এইভাবে জানানো হয়েছে। আশা তো করছি যে কাজ হবে।
মানে কতগুলো বালিঘাটে রেড করেছে?
3টে
তিনটে। মানে সারা রাত ধরেই রেড হয়েছে।
সারা রাত ধরেই রেড হয়েছে।
আপনার নাম?
আমার নাম আলিম কাজী।
নানুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।